নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinnoswadergolpersamahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি দারুণ হাসির মজার গল্প নিয়ে চলে এসেছি। আজকে লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়েরই লেখা একটি দম ফাটা হাসির গল্প পরিবেশন করব। আজ যে মজার গল্পটি আপনাদের সামনে পাঠ করে শোনাবো, গল্পটির নাম নকুড়মামা। দারুণ মজার একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা দম ফাটা হাসির গল্প নকুড়মামা। ধারসার নকুড় মামাকে তোমরা চেনো না, কি করেই বা চিনবে? আজ পর্যন্ত কেউ কি চিনতে পারছে তাকে? তবে হ্যাঁ, এটুকু বেশ বোঝা গেছে, সমস্যা যত ঘোরালোই হোক না কেন সমাধান করতে নকুড় মামা ছাড়া আর কেউ নেই। বুদ্ধির জোরে বাজিমাত করে নকুড় মামা সব কিছুকেই তুড়ি মেরে উড়িয়ে দেন। নিজে গুলবাজ নন, বাজে বকেনও না, ধমক ধামক দিয়ে কাজ সারেন। তবে অসাধ্যকে সাধন করতে খুব বাজে কাজ করতেও তার আটকায় না। তখন নকুড় মামা আর নকুড় মামা নয়, একেবারে ফাজিল দি গ্রেট। তাই তিনি সবার প্রিয়, তোমার, আমার, ঘাটের মরার, প্রত্যেকের। এবার নকুড় মামার চেহারার কথা বলি। নকুড় মামার চেহারা বেশ ভারিক্কি ভুরিক্কি, গ্যাঁট্টা গোট্টা, হাড়ে হাড়ে গাঁটে গাঁটে দুর্বুদ্ধি খেলা করা মুরব্বি, একটু বেঁটে, ঈষৎ তাগড়া, সামান্য ভুঁড়ি, ভোঁদরের মতো মুখ, মাথার চুলের কোনো বালাই নেই, শুধুই টাক। চুলের রেখা অল্প একটু আছে টাকের নিচে, ঘাড় আর জুলফির কাছে, বড় বড় চোখ। বাকিটা যেমনভাবে পারো কল্পনা করে নাও, কোনো বাধা নেই। কেননা ওই রকম একজন লোকের চেহারা নিয়ে আর কিছু তো বলা যাবে না, বলা উচিত হবে না। তবে সব মিলিয়ে দেখবার মতো চিজ একখানি, একেবারে আধুনিক গোপাল ভাঁড় যাকে বলে, ঠিক তাই। সকলের কাছেই নিজের গুণপনায় অত্যন্ত পপুলার তিনি, অত্যন্ত ফেমাস। দোলনের নিজের মামা, হুলোদের পাড়াতুতো মামা, তোমার আমার, আমার তোমার, জীবিত মৃত জ্যান্ত মরা সবার মামা নকুড় মামা।
নকুড়মামা ধুতির সঙ্গে হাফ শার্ট পরতে ভালোবাসেন, মাঝে মাঝে ফতুয়াও পরেন। সেদিন সকালে ঘুম থেকে উঠে মালকোঁচা মেরে ধুতি আর ফতুয়াটি পরে সবে গারুর জলে মুখ হাত ধুতে যাচ্ছেন, এমন সময় বলো হরি হরি বল। নকুড়মামা মুখ ধোয়া স্থগিত রেখে চোখের বল দুটোকে একবার ঘুরিয়ে নিয়ে চক্ষু স্থির করে তাকিয়ে দেখলেন হুলো, হাবলি, কেলো, কাবলি খাটিয়া কাঁধে মরা পোড়াতে যাচ্ছে। তার সঙ্গে যাচ্ছে দোলন আর কলমা। দোলন নকুড় মামার আপন ভাগ্নে, কিছুদিন আগে বোম্বেতে চাকরি পেয়েছিল, কিন্তু সেখানে পাড়ার এই প্রিয় মুখগুলোকে দেখতে না পাওয়ায় একদম মন টেকাতে পারেনি সে। মাসখানেক কাজ করে মাইনের টাকাটি হাতে নিয়েই চাকরি ছেড়ে পালিয়ে এসেছে কদিন হলো। এখন বাপের হোটেলে খাচ্ছে। আর বলো হরি হরি বল। নকুড়মামা অবাক হয়ে চোখ বড় বড় করে দেখতে লাগলেন, এই সাত সকালে কে গেল আবার? তাই দাওয়া থেকেই হেঁকে বললেন,
কাদের মরা রে?
হুলো বলল, ওই ইয়েদের।
ইয়েদের মানে?
ওই ঘুঘুদের, শৈলেন ঘুঘু, মানে টাক শৈলেন।
হ্যাঁ, তো কি হয়েছে?
হাবলি বলল, হবে আবার কি, টাক শৈলেন টেসে গেছে।
টেসে গেছে? বলিস কি রে?
হ্যাঁ মামা। পাড়ায় তিন শৈলেন, একজনের মাথায় টাক আছে বলে নাম টাক শৈলেন, একজন যামিনীদার সঙ্গে বেশি আড্ডা দেয় বলে নাম জ্যাম শৈলেন, আর একজন একটু টেরা বলে নাম টেরা শৈলেন। নকুড়মামা কোনো কথা না বলে কাছে এগিয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইলেন খাটিয়ায় শোয়ানো মরাটার দিকে। তারপর নিবিষ্ট মনে বেশ কিছুক্ষণ দেখার পর একটু সন্দেহের সুরে বললেন,
এ বেটা গাঁজা খেত না?
কেলো বলল, খেত মানে? খেয়ে চুর হয়ে থাকতো।
এই তো পরশু না কবে একটা লাড়ে লাপ্পা মার্কা হিন্দি ছবি দেখবে বলে বাজারে সিনেমা হলে কম পয়সায় লাইনে দাঁড়িয়ে ছেলে ছোকরাগুলোর সঙ্গে গুঁতোগুঁতি করছিল। তা কি হয়েছিল ব্যাটার?
হাবলি বলল, হবে আবার কি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি তো অমনি টাসলো?
কাবলি বলল, হার্ট ফেল করেছে।
ঠিক বলছিস?
হ্যাঁ।
তাহলে ব্যাটা মরেনি।
দোলন বলল, সে কি, এ কি অনাথ সৃষ্টির কথা?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওর হার্ট ফেল করবার নয়।
বলো কি মামা, কিন্তু বধূ ডাক্তার যে বলল মরে গেছে। নকুড় মামা ভ্রুকুটি করে মুখখানাকে ভেঙিয়ে বললেন,
বধূ? বধূ ডাক্তার? তার মানে আমাদের বদ্রীনাথ মুখুজ্জে? ও আবার ডাক্তার হলো কবে থেকে? রোজ একবার করে মেডিকেল কলেজ থেকে ঘুরে এলেই বুঝি ডাক্তার হয়? তাহলে আমিও তো মেডিকেল কলেজের পাশ দিয়ে দুবেলা যাতায়াত করেছি এক সময়, আমিও তাহলে ডাক্তার বল?
না মামা, তোমার ব্যাপার আর ওর ব্যাপার।
ওসব ব্যাপার ফ্যাপার কিছু নয়। যে লোক 10 দিনেও একটা সর্দি জ্বর ছাড়াতে পারে না, সে ডাক্তার নয়।
কলমা বলল, ঠিক বলেছ মামা, সেবার একটা কলেরার রুগীকে ভুল করে অন্য কি একটা ওষুধ খাইয়ে দিয়েছিল। কেলো বললে, কেন নিত্যেনের বাবা হয়েছিল ম্যানেনজাইটিস, বলল থ্রম্বোসিস, লোকটা ধরফড়িয়ে মরে গেল। নকুড় মামা বললেন,
তবে ডাক্তারি অমনি করলেই হলো? তা যাক, একবার নামা তো দেখি ব্যাটাকে। নামাবো? একে আজ মঙ্গলবার, তাই অমাবস্যা, যেখানে সেখানে মরা নামাতে নেই, তার উপর দেরিও হয়ে যাচ্ছে। নামা না, ব্যাটা কেমন মরেছে একবার দেখি। মরার পর ব্যাটার ফেস কাটিংখানা কীরকম দেখাচ্ছে একবার দেখে রাখা ভালো।
নকুড় মামা যখন বলেছেন মরা তখন নামাতেই হবে। সবাই মরা নামালো। মরা দেখেই নকুড় মামার চোখ কপালে উঠিয়ে বললেন,
আরে এ ব্যাটা ঘাটে যাচ্ছে না বিয়ে করতে যাচ্ছে রে? এত স্নো পাউডার কে মাখালো?
ওর নাতি নাতনিরা।
হুম।
বলে নকুড় মামা মরার খুব কাছাকাছি গিয়ে নিমকাঠি দিয়ে দাঁতন করতে করতে আগা পাঁচতলা বেশ ভালো করে দেখতে লাগলেন মরাটাকে। তারপর সামনে পিছনে ঘুরে দেখে বললেন,
দেখে তো মনে হচ্ছে মরেই গেছে ব্যাটা, একেবারে শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্টের মতন শুয়ে আছে।
দোলন বলল, এবার ওঠাবো?
থাম থাম, এখনও তো দেখিনি ভালো করে।
কেলো বলল, একটু তাড়াতাড়ি দেখে নাও মামা।
দেখব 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 বলেই তো নামিয়েছি। আমি ভাবছি ব্যাটা বদমায়েশি করে পড়ে নেই তো।
দোলন বলল, না না, তা কি করে হবে, সেই কোন ভোরবেলা থেকে একভাবে কাঠ হয়ে পড়ে আছে।
তাতে কি হয়েছে, মাঝে মাঝে লক্ষ্য করে দেখেছিস ব্যাটা আর চোখ মেরে দেখছে কি না?
কলমা বলল, মরা আর চোখ মেরে কি করে দেখবে? এ কখনো হতে পারে?
কি পারে আর কি পারে না আমি দেখাচ্ছি। আগাগোড়া ব্যাপারটা বল তো দেখি, কি থেকে কি হয়েছিল।
দোলন বলল, আমি বলছি শুনুন। শৈলেন্দা কাল রাতে শাঁখার মাঠে হিন্দুস্থানি গোয়ালাদের সঙ্গে বসে গাঁজা খাচ্ছিল।
বেশ ভালো কথা।
গাঁজা খেতে খেতে হঠাৎ একটু বেশি টান দিতে গিয়ে বিষম খেয়ে দম আটকে কীরকম হয়ে যায়।
তারপর?
সবাই ধরাধরি করে বাড়ি নিয়ে আসে।
বহুত আচ্ছা, তারপর?
অজ্ঞান অচৈতন্য শৈলেন্দাকে ঘিরে বাড়িতে কান্নাকাটি পড়ে যায়। সবাই ধরে নিয়েছিল মরেই গেছে। তবুও অনেকক্ষণ ধরে চোখে মুখে জলের ঝাপটা দেবার পর জ্ঞান ফেরে, একটু সুস্থ হয়। তারপর বেশ কিছুক্ষণ পরে চোখ দুটো কীরকম যেন উল্টে যেতে থাকে।
বলিস কি?
হ্যাঁ, মাঝে মাঝে খাবিও খায়।
আহা হা হা, বাছারে আমার।
তখন নাতিরা বলে, তুমি এবার মরবে? শৈলেন্দা বলে,
হ্যাঁ।
ঠিক বলছো তো?
হ্যাঁ।
তোমার কি খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
বুকে একটু হাত বুলিয়ে দেব?
দে।
এরপর একটু সময় বুকে হাত বুলিয়ে দেবার পর নাতিরা বলল, দাদু তুমি কি কিছু খাবে? শৈলেন্দা বলল,
হ্যাঁ, একটা বিড়ি খাবো।
নাতিরা বলল, সে কি দাদু, জগতে এত ভালো মন্দ জিনিস থাকতে, সন্দেশ রসগোল্লা থাকতে তুমি বিড়ি খাবে কি? শৈলেন্দা তো রেগে টং তেড়ে কেটে তাক হয়ে বলল,
একে আমার কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, দম আটকে আসছে, বুক ধরফর করছে, ভালো করে কথা বলতে পারছি না, তার ওপর কি আরম্ভ করেছিস তোরা? একটু পরেই আমি মরব, তোদের সঙ্গে বেশি বক বক করতে পারছি না।
তা মরবই যখন, তখন মরবার আগে একটা বিড়ি খেয়েই মরি। বিড়ি দিতে বলছি, বিড়ি দে।
নাতিরা আর কি করে, বিড়ির ডিবে থেকে একটা বিড়ি এনে বিড়ির মুখটা লম্ফয়ে ধরিয়ে শৈলেন্দার মুখে গুঁজে দিল। তা সেই বিড়ি কাল হলো। বিড়ি মুখে নিয়েই এমন একটা টান মারল শৈলেন্দা যে এক টানেই জমের বাড়ি। নকুড়মামা সব শুনে বললেন,
ও, এই ব্যাপার তো, তাহলে আমি এখনো বলছি, জোরের সঙ্গে বলছি, বেটা মরেনি।
সবারই চোখ কপালে উঠল তখন। বলো কি মামা?
হ্যাঁ, আমি এই রকমই বলি।
বলে দাঁতন থামিয়ে মরার দিকে চেয়ে ঝুঁকে পড়ে ডাকলেন,
শৈলেন, এই শৈলেন, শৈলেন রে।
মরা নট নড়নচড়ন, সাড়া নেই, শব্দ নেই। নকুড়মামা আবার বললেন,
ঢের হয়েছে, খুব হয়েছে, অনেক হয়েছে, কেন জ্বালাচ্ছিস বাপ আমার, উঠে পড়।
কিন্তু উঠবে কে? নকুড়মামা তখন মরার নাড়ি টিপে ধাত দেখলেন, গায়ে হাত দিয়ে তাপ নিলেন, বুকে কান পেতে শুনলেন বুকটা ধুকপুক করছে কিনা। সবশেষে কাতুকুতু দিয়েও দেখলেন, কিন্তু না, মরা ঠিক মরার মতোই রইল। হ্যাঁ করল না, নাও করল না, ফিক করে মুখ মোচকালোও না, খ্যাল খ্যাল করে হাসলও না, মুখখানাকে ভাম করেই ভাবলেশহীন বদনে চুপচাপ খাটিয়ায় পড়ে রইল। নকুড়মামা গম্ভীর। দোলন বলল, কি মামা, কিছু বুঝলে?
বুঝলাম, কেস খুব জন্ডিস।
তাহলে?
তাহলে আর কি।
নকুড়মামা মরার কানের কাছে মুখ নিয়ে গিয়ে চাপা গলায় বললেন,
এই হতচ্ছাড়া, ওঠ শিগগির, জ্যোতিতে আবার শোলে এসেছে, দেখবি না?
শোলে দেখবার নাম শুনেও মরা উঠে বসল না। যে লোক হিন্দি সিনেমার নামে পাগল, আজ তার এ কি অবস্থা? নকুড়মামা আবার বললেন,
যদি দুষ্টুমি করে পড়ে থাকিস তাহলে কিন্তু এখনো সময় আছে, ওঠ, না হলে এই চ্যাংড়াগুলো সত্যিই তোকে পোড়াতে নিয়ে যাচ্ছে। মুখে আগুন দিলে তখন যে ছ্যাঁকা খেয়ে সব থেকে লাফিয়ে উঠবি, ওটি কিন্তু হচ্ছে না।
তখন কিন্তু দানও পেয়েছিস মনে করে ওরা তোকে ঠেঙিয়ে পিটিয়েও পুড়িয়ে দেবে।
মরা তবুও মরার মতন পড়ে রইল। হুলো, হাবলি, কেলো, কাবলি সবাই বলল, মামা আর নয়, রোদ উঠে যাচ্ছে, পুড়িয়ে টুড়িয়ে আসতে অনেক দেরি হয়ে যাবে। কেন তুমি একে নিয়ে এমন করছো কিছু বুঝতে পারছি না। দেখছো না একেবারে কাঠ হয়ে গেছে।
দেখ, সবই বুঝলাম, অন্য কেউ হলে এসব কিছুই করতুম না। এ হচ্ছে আমাদের টাক শৈলেনের ব্যাপার। অসুখ নেই বিসুখ নেই, স্রেফ গাঁজা খেতে গিয়ে লোকটা মরে যাবে, এ কি ভাবা যায়?
কলমা বলল, ঠিক গাঁজা খেতে গিয়েও তো মরেনি, বিড়ি খেতে গিয়ে মরেছে।
ওই হলো, ওর বিড়ির ভেতরেও গাঁজার মশলা পোড়া থাকে, তা জানিস? হতচ্ছাড়াকে চিনিস না তোরা।
বলো কি মামা?
হ্যাঁ, ওই রকমই বলি। যাক, তবে কন্ডিশন দেখে মনে হচ্ছে ইচ্ছে করে পড়ে নেই, কিছু একটা অন্তত হয়েছে। সেই কিছুটা যে কি সেটা তো দেখতে হবে, তারপর শেষমেশ পোড়ানো ছাড়া রাস্তা নেই।
তাহলে কি করবে? নকুড়মামা চুপচাপ দাঁড়িয়ে নিজের মাথার টাকটাকে একবার চুলকে নিলেন, তারপর কি যেন ভেবে বললেন,
ঠিক আছে, শেষ চেষ্টা একবার করে দেখি।
হুলো বলল, হ্যাঁ, যা হয় একটা কিছু করো। নকুড়মামা এদিকে ওদিকে তাকিয়ে বললেন,
যা তো, ওইখানে একটা আদলা ইট পড়ে আছে, নিয়ে আয় তো।
দোলন বলল, ইট কি করবে? কলমা বলল, আর কেন মরার উপর খাড়ার ঘা দিচ্ছ মামা? নকুড়মামা ভেঙচে বললেন,
তার তুই কি বুঝবি? মরার উপর খাঁড়ার ঘা দিলে লাগে না, তাই দিচ্ছি। বেশি পাকামো না করে যা বলছি তাই করো।
মামা,
এই জন্যে ভালো করতে নেই কারো।
হুলো তাড়াতাড়ি একটা আদলা ইট এনে বলল, এই নাও মামা। নকুড়মামা ইটটা হাতে নিয়ে খাটিয়ার মরার মাথার কাছে বসে পড়লেন ধপ করে। তারপর টাকশৈলেনের তেলা টাকে বার দুয়েক হাতের তালু ঘষে একটু টিপে টুপে দেখলেন টোল খায় কিনা। দেখে ধা তেরে কেটে তাক ধেরে তেরে কেটে তাক করে একটু তবলাও বাজিয়ে নিলেন। নিয়ে বললেন,
এইবার একবার শেষ চেষ্টা করে দেখি তো বাপধন।
বলেই টাকের বেশ কঠিন কঠিন জায়গাগুলোর ওপর আদলা ইটটা নিয়ে ঠুকঠাক করতে করতে এক জায়গায় খুব জোরে ঠকাশ করে ঠুকে দিতেই মেটে কলসি ফাটার মতো ফট করে ফেটে গেল টাকটা। আর যেই না ফাটা, অমনি ফাটা জায়গাটা দিয়ে ফস করে খানিকটা ধোঁয়া বেরিয়ে গেল টাকের ভেতর থেকে। যেই না ধোঁয়াটা বেরিয়ে যাওয়া, মরাও অমনি খাটিয়ার ওপর থেকে তড়াং করে মারল এক লাফ। তারপর সে কি ধেই ধেই নাচুনি। নাচুনি থামলে একটু হাঁপিয়ে হুঁপিয়ে নিজের অবস্থাটা একবার ভালো করে বুঝে নিয়েই তো তেরে কেটে তাক। রাগে থরথর কাঁপতে কাঁপতে বলল,
পাজি নচ্ছার শয়তানগুলো, আমি একটু নেশায় বুঁদ হয়ে আয়েশ করে ঘুমোচ্ছিল, আর সেই সুযোগে তোরা আমাকে খাটিয়ায় শুইয়ে কোথায় নিয়ে যাচ্ছিলি?
রকম সকম দেখে সবাই তো অবাক। যাহ বাবা, এবার কি কাণ্ড! হুলো আস্তে করে বলল, তোমাকে বাঁশতলার ঘাটে নিয়ে যাচ্ছিলুম পোড়াবো বলে, বেকার সময়টা নষ্ট করলুম এতক্ষণ। হাবলি বলল, কত আশা করলুম কাঁধ কাঠের খাওয়াটা খাবো, সেগুড়ে বালি তো পড়লই, উপরন্তু ছাদ্যের খাওয়াটাও গেল। নকুড়মামা বললেন,
তোদের শুধু খাওয়া আর খাওয়া, দেখলি তো আমি না থাকলে একেবারে জলজ্যান্ত মানুষটাকে পুড়িয়ে দিতে যাচ্ছিলি তোরা। এ ব্যাটা হচ্ছে গাঁজাখোরের গুরুদেব, গাঁজা খেতে গিয়ে এ লোক কখনো মরে? গাঁজার ধোঁয়াটা বেটপকে মাথার মধ্যে আটকে গিয়েছিল, আর তোরা অমনি ওই গোবদ্দিটার কথা শুনে সাত তাড়াতাড়ি পুড়িয়ে মারতে যাচ্ছিলি ব্যাটাকে। যা ঘরে যা, পারিস তো একটা ভালো ডাক্তার দেখিয়ে মাথাটা ব্যান্ডেজ করিয়ে দে।
দোলন বলল, সত্যি মামা তুমি পারো বটে, তোমার না জবাব নেই। হুলো আর হাবলি জোরে চেঁচিয়ে উঠল, 3 চিয়ার্স ফর নকুড় মামা। সবাই বললে, হিপ হিপ হুররে। টাকা শৈলেন মাথায় হাত দিয়ে চুপচাপ জবুথবু মেরে বসে রইল। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।